Lok Sabha নির্বাচনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তিনি উত্তরবঙ্গ সফর করছেন। উত্তরবঙ্গে আজকে দুটি জনসভা ছিল, তার মধ্যে প্রথম জনসভা ছিল কোচবিহারে, আর কোচবিহারের প্রথম সভা থেকেই বিজেপিকে চড়া সুরে আক্রমণ করেছেন তিনি। এমনকি তিনি বৃহস্পতিবার মাথাভাঙা সভা থেকে বলেন, কেউটে সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু বিজেপিকে বিশ্বাস করা যায় না। লোকসভা ভোটে শুধু বিজেপিকেই নয়, কংগ্রেস সিপিএমকেও হারাতে হবে। যেভাবেই হোক এবার কোচবিহারে ঘাসফুল ফোটাতে হবে, এমনটা তিনি বলেছেন। তিনি আর কি কি বলেছেন সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat news YouTube channel. হাতে রক্ত নিয়ে বিজেপির প্রার্থী হয়েছে শীতলকুচি নিয়ে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারে দাঁড়িয়ে শীতলকুচি ইস্যুতে দিল্লি সরকারকে তীব্র আক্রমণ শুনিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বীরভূমে বিজেপি প্রার্থী দেবাশিস ধরকেও তীব্র আক্রমণ করেছেন তিনি। শীতলকুচির সময় প্রাক্তন এই আইপিএস অফিসার পুলিশ সুপার পদে ছিলেন, আর তা তুলেই ধরেই এদিন মুখ্যমন্ত্রী রাজ্যের প্রশাসনিক প্রধানকেও কটাক্ষ করেন। বলেন, হাতে রক্ত নিয়ে বিজেপির প্রার্থী হয়েছে, এই শীতলকুচি ইস্যুতে জবাব দেওয়ার কোথাও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দফায় লোকসভা নির্বাচনে পনেরো দিন বাকি নেই আর। দেশের পাশাপাশি আগামী উনিশে এপ্রিল ভোট হবে রাজ্যের তিন আসনে, আর সেই তিন লোকসভা আসন হলো কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। আজকে জলপাইগুড়িতেও আরও একটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা রয়েছে। তবে নির্বাচনের মুখে আজ কোচবিহারে বৃহস্পতিবার হাই ভোল্টেজ সভা নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর সেই সভার দিকেই একাধিক ইস্যুতে বিজেপিকে তীব্র আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, বিজেপি এজেন্সি দিয়ে ভোট করাচ্ছে, কিন্তু সেই এজেন্সির কাছে মাথা নত করব না আমরা। শীতলকুচি প্রশাসন প্রসঙ্গে এদিন প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী বলেন, ভুলে গিয়েছেন নির্বাচনের সময় শীতলকুচির লাইনে পাঁচজনকে গুলি করে মারা হয়েছিল। এর মধ্যে চারজন সংখ্যালঘু এবং একজন রাজবংশী ভাই ছিলেন। ঘটনার কথা শুনেই ছুটে এসেছিলাম। সেই সময় যে লোকটার নির্দেশে এই কাজ হয়েছিল তার বিরুদ্ধে দুটি ডিপি চলছে। ভিজিল্যান্স ক্লিয়ার দেওয়া হয়নি, আইনকানুন কিছু মানে না এরা। আবেদন জানানো হয়েছিল। অন্যদিকে কেন্দ্রীয় সরকার তাকে ক্লিন চিট দিয়ে দিয়েছে এবং তাকে প্রার্থী করিয়েছে, এমনটা দেখাই যাচ্ছে। শীতলকুচিতে গুলি চালিয়েছিল, মানুষ মেরে রক্তের দাগ হাতে থেকে এখনও মোছেনি বলে মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের বক্তব্যকে কটাক্ষ করেছেন তিনি। তিনি সবাই বলেন, এখন উনি এসডিপিও ছিলেন বলে দাবি করছেন, তাতে কি যে কেউ ওসি, কনস্টেবল, সিভিক হতে পারেন, কিন্তু কোনো দলের দালালি করে প্রাণ কেড়ে নেওয়ার অধিকার নেই। এরপরে বিজেপির বিরুদ্ধে তোপ দেখে মমতা আরও বলেন, বিজেপির একটাই আইন, one nation and one political party. এছাড়া তিনি আর কি কি বলেছেন? তিনি বলেছেন, ইতিমধ্যে জলপাইগুড়িতে যে অত্যন্তভাবে যে ঝড় হয়েছিল, সেই ঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে তিনি ছিলেন। সাতশো থেকে আটশো বাড়ি ধুলোয় মিশে গিয়েছে, তাদের কাছে কিছু আমরা গিয়েছিলাম। নির্বাচনী আচরণবিধি মানে না বিজেপি। জলপাইগুড়ি আলিপুরদুয়ারে গিয়েছিলাম, বিজেপি বলছে ভোট দাও, এজেন্সি থেকে মুক্তি দাও। গভীর রাতে ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়েছিলাম, শীতলকুচিতে পাঁচজনকে গুলি করে মারা হয়েছিল। সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে সম্প্রতি ইডি বাজেয়াপ্ত করা টাকা ফেরানোর যে প্রতিশ্রুতি মোদি দিয়েছেন তা নিয়েও মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী প্রশ্ন করেন, কত টাকা দেবেন? একুশ টাকা করে মিলবে, একুশ টাকা চাই নাকি বাংলা এবং দেশকে বাঁচাতে চান? এই প্রশ্ন ছুড়ে দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর কোচবিহারের জোড়াফুল প্রার্থীকে হিরে তকমা দিয়ে মুখ্যমন্ত্রীর আর্জি, আমার মুখটা মনে করে ভোট দেবেন, আর ভোট দেওয়ার পর বলবেন জয় বাংলা। আবারও বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে উত্তরবঙ্গ সফর করছেন। উত্তরবঙ্গে আজকে দুটি জনসভা ছিল, একটি কোচবিহারে আর অপরটি ছিল জলপাইগুড়িতে। কোচবিহার সভা থেকে তিনি সরাসরি বিজেপি, সিপিএম এবং কংগ্রেসকে কড়া আক্রমণ করেন। তীব্র আক্রমণ শানিয়েছে এই তিনটি দলের বিরুদ্ধে। একই সঙ্গে বীরভূমে বিজেপি প্রার্থী দেবাশিস ধরকেও তীব্র আক্রমণ করেছেন। শীতলকুচির সময় অর্থাৎ শীতলকুচি যখন গত ভোটে যে অশান্তি ঘটেছিল, অর্থাৎ পাঁচজন মানুষের মৃত্যু ঘটেছিল, আর সেই সময় তিনি এই পদে ছিলেন, সুপার পুলিশের পদে ছিলেন, অর্থাৎ আইপিএস অফিসার পুলিশ সুপার পদে ছিলেন এই দেবাশিস ধর। আর এর নাম করেই তিনি বলতে চেয়েছেন যে কটাক্ষ করছেন, হাতে রক্ত নিয়ে বিজেপি প্রার্থী হয়েছে। এই শীতলকুচি ইস্যুতে জবাব দেওয়ার কথাও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলতে চেয়েছেন এই শীতলকুচিতে যে ঘটনা তার জবাব দিতে হবে বীরভূমে সাধারণ মানুষকে। প্রথম দফায় লোকসভা নির্বাচনের আর মাত্র পনেরো দিনও বাকি নেই। দেশের পাশাপাশি আগামী উনিশে এপ্রিল ভোট হবে রাজ্যের তিনটি আসনে। এই তিনটি লোকসভা হলো কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। তবে নির্বাচনের মুখে আজ কোচবিহার বৃহস্পতিবার হাই ভোল্টেজ সভা রয়েছে নরেন্দ্র মোদীরও। তিনি সরাসরি তিনি দুর্নীতির ইস্যু বা দুর্নীতির কেন্দ্রবিন্দু তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসকে সরাসরি আক্রমণ করেছেন তিনি। তিনি বলতে চেয়েছেন এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে হটাতে হবে। নরেন্দ্র মোদী আরও বলেছেন যে আমি আরও পাঁচ বছরের জন্যে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যাব, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আমাদেরকে জেতান, আমরা এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যাব, এমনটা হুঁশিয়ারি দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী এবং বিজেপি নেতা নরেন্দ্র মোদী। তিনি বলতে চেয়েছেন এই রাজ্য থেকে তৃণমূলকে হটাতে হবে, এখান থেকে আমার বিয়াল্লিশটা আসনই দিতে হবে, তাহলে এই তৃণমূলকে হটানো সম্ভব হবে, এমনটা তিনি বলেছেন। এমনটা বলেছেন রাজ্য থেকে তৃণমূল এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে সরাতে হবে, তার জন্যে আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তিনি এটা বলেছেন এখান থেকে প্রার্থীকে জেতাতে হবে। এবার আসি অন্য একটি খবরে। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপির মধ্যে সংঘর্ষ লেগেছে।
দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি কর্মীর বাড়িঘর ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। বসিরহাটের লোকসভায় হাড়োয়া শালিপুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের গাড়াগড়ি গ্রামে এই ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই এলাকায় বিজেপি কর্মী পলাশ মণ্ডল রেখা পাত্রের সমর্থনে বেশ কয়েকটি ব্যানার এবং দলীয় পতাকা লাগানোর কাজ করছিল। অভিযোগ, সেই সময় সমস্ত দলীয় পতাকা ব্যানার খুলে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। শুধু তাই নয়, প্রতিবাদ করতে গেলে ওই বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর চালানো হয়। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের সঙ্গে কোনোভাবেই এই ঘটনার জড়িত নয় বলে জানিয়েছে। হাড়োয়া বরাবরই তৃণমূলের শক্ত সংগঠন বলেই দাবি করছে তৃণমূল। এটা বিজেপির দুই পরিবারের গণ্ডগোলের জেরে ঘটেছে। ঘটনাস্থলে হাড়োয়া থানার পুলিশ গিয়েছে। আসি পরবর্তী খবরে। লোকসভা নির্বাচনের বাংলায় নিরাপত্তা নিয়ে বিশেষ তৎপর নির্বাচন কমিশন। ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী দফায় দফায় পাঠানো হয়েছে রাজ্যে। এবার এক নজিরবিহীন পদক্ষেপ গ্রহণ করছে কমিশন। লোকসভা ভোটের আগে পঞ্চায়েত ভোটের খোঁজখবর শুরু করল কমিশন। রাজ্যের কোথায় কোথায় হিংসার পরিস্থিতি তৈরি হয়েছিল, কোন কোন বিধানসভা এলাকায় কিভাবে ভোট হয়েছিল, এসব জানতে রিপোর্ট তলব করা হয়েছে। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। তার আগে সব জেলা প্রশাসনকে রিপোর্ট দিতে বলা হয়েছে। সেই রিপোর্টের উপর ভিত্তি করেই নিরাপত্তায় জোর দেওয়া হবে বলেই ওয়াকিবহাল মনে করছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সহ রাজ্যের পাঁচ রাজ্যে বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করেছে জাতীয় নির্বাচন কমিশন। তালিকায় বাংলা ছাড়াও রয়েছে অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র এবং বিহার। পশ্চিমবঙ্গের জেনারেল স্পেশাল অবজারভার হিসেবে নিযুক্ত হচ্ছেন উত্তরপ্রদেশের উনিশশো ছিয়াশি ব্যাচের অবসরপ্রাপ্ত আইএএস অফিসার অলোক সিনহা। সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন করাই মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজিদের আন্তর্জাতিক সীমান্ত এলাকা বিশেষ নজরদারির নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। মাদক, বেআইনি অর্থ এবং অস্ত্রের আমদানি বন্ধ করতে কেন্দ্রীয় এজেন্সিগুলিকেও আরও নির্দেশ দিয়েছে এবং সতর্ক হতে বলেছে জাতীয় নির্বাচন কমিশন। রাজ্য পুলিশের সঙ্গে সহযোগিতামূলক সমন্বয় করে কড়া নজরদারি এবং অভি নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।